হাতে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা কুড়ি হয়ে গেছে। তা আমি সকালে উঠেই কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই দশটা কুড়ি থেকে আমি ব্লগটি শুরু করছি। সকালে যা যা কাজকর্ম তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি আজকে, যেহেতু খুব তাড়াহুড়ো কাজ করেছি। আর মেয়ের সাথে মানে আজকে মেয়ের নার্সিংয়ের একটা ল্যাম্প লাইটিং প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে আমাকে আর বরকে, তার জন্য ভীষণ তাড়াহুড়ো করে কাজ করেছি। আর মাকেও বলেছি ওখান থেকে যাবে মা আর কি। তা চলো বাদ বাকিটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু পুজো কমপ্লিট করে নিয়েছি, যেরকম কাজ করার সেরকমই কাজ করে নিয়েছি। কটা কাঁচা ধোয়া ছিল সেটাও করে নিয়ে চলো আমি কটা ভাত খেয়ে নিই। ভাত খেয়ে রেডি হয়নি কেন বলো তো, আমাদের মেয়েদের একটু দেরি হয় রেডি হতে, আর বর আসলে বর রেডি হয়ে যাবে। আজকে কিন্তু খুব বেশি রান্নাবান্না করিনি, কেননা দুপুরে তো আজকে আমাদের ওখানে খাওয়া দাওয়া দেবে বলেছে মেয়ে, তার জন্য সকালে কটা ভাত খেয়ে যাব। আর তো দেখো আজকে কী কী রান্না করেছি। দেখো বন্ধুরা, মা যাবে বলে মা তো আর ওখানে চিকেন খাবে না, তার জন্য আমি এখানে একটু আলুর দম করে নিলাম সকালবেলায়, রাইসের সাথে খেয়ে নেবে। আর এই যে দেখো দুটো ডিম সেদ্ধ নিয়েছি, আর মা এটা বাড়িতে নিয়ে খাবে মায়ের মতো। একটু দই নিয়ে নিয়েছি মায়ের জন্য। আর এখানে বরের একটু সাদা ভাত নিয়েছি, কেননা ওখানে রাইস আর চিকেন দেবে, রাইস ঘি দিয়ে ভাত হবে, মানে ঘি থাকার জন্য। দেখো দেখো বন্ধু এখন এলো, এবার দেখো একদম রেডি হয়ে গেছে।
হুম শুরু হবে, আমরা যাচ্ছি যুদ্ধ করতে।
কেমন লাগছে দেখো যুদ্ধ করতে।
রতনবাবু তো গেছে, রতনবাবু
হ্যাঁ, আর এদিকে তো মেয়ে সমানে ফোন করছে, মা চলে আসো চলে আসো, কিন্তু ওর বাবা না আসলে কি করে যাব বলো। এই সবে আসলো, এবার রেডি হোক তারপরে। আর ওদিকে মাও রেডি হয়ে আছে, একদম রেডি, বড় রেডি হয়ে গেছে, জুতোটা পরলেই বেরিয়ে যাব। আর মেয়ে তো সমানে ফোন করছে, আর কত মিথ্যে কথা বলবো বন্ধুরা। তাই চললাম এখন। আর ওদিকে তো মাও রেডি হয়ে একদম বেরিয়ে গেছে। দেখো আমরা কল্যাণীতে চলে এসেছি।
জ্যাকেট না দাও আমাকে, না আমাকে দাও, দিয়ে দাও, আমি হাতে নিচ্ছি। ব্যাগে ধরবে ব্যাগটা।
বাড়ি বললে ছিঁড়ে গেছে না?
না না, ব্যাগটা ভালো না গো মা, কেনাটা। হ্যাঁ হ্যাঁ করো, আমি করবো।
দেখো বন্ধুরা ঢুকে যাচ্ছি, প্যান্ডেলের গেটটা খুব সুন্দর করেছে। এবার যাওয়া যাক ভেতরের দিকে। মেয়ে তো ওয়েট করছে আমাদের জন্য, আর মাও এসছে, তিনজনে মিলেই যাচ্ছি আমরা। দেখো মেয়ে ডাকছে কফি খাওয়ার জন্য, ও ব্যস্ত হয়ে গেছে, মাকে দিদুনকে দেবে, বাবা তো খায় না।
তাহলে কফি খাচ্ছ তুমি? হায় ভগবান, কফি খাচ্ছে দেখো।
আর খেও না, একটা।
না না, একটাই খাবা, আর খাবা না।
ও বরের জন্য তো আমিও বাড়িতে কফি খাই না, কিন্তু কী করবো বলো তো, দেখে আর লোভ সামলাতে পারেনি, কফি খেয়ে নিয়েছে একটা। আর দেখো আমরা ঢুকে গেলাম ভেতরে, প্রচণ্ড অন্ধকার, লাইটগুলো সব অফ করা আছে।
স্বাভাবিকভাবে এই যে শ্রদ্ধা, এই শ্রদ্ধা কাছাকাছি, যাকে ইংরেজিতে বলে অ্যাপ্রক্সিমেট,
এক মহারাজ আর কি বক্তৃতা দিচ্ছেন ওখানে, সেটাই শুনবো এখন, যাই একটু বসে শুনি, তারপরে মেয়ের প্রোগ্রামটা দেখব। দেখো বন্ধু, অডিটোরিয়ামটা খুব সুন্দর আর ভীষণই বড়। কখনো যাইনি কল্যাণ ইউনিভার্সিটিতেই, এই প্রথমবার গেলাম, যেহেতু মেয়ের অনুষ্ঠানের বাবদেই আমাদের যাওয়া হয়েছে, নাহলে তো দরকার না থাকলে বলো কেউ কিন্তু কোথাও যায় না।
আমাদের স্বাধীনোত্তর স্বাধীন স্বাধীনতা।
দেখো আমরা তিনজনই পরপর বসে আছি, মা আমি বর।
তাদের দরজা খুলে দিয়েছে, ব্যাঙ্গালোর হোক কিংবা আপনার।
ঠিক আছে ঠিক আছে। মেয়ে আবার ফোন করে কুপনটা দিয়ে দিল, বলছে মা তোমরা লাঞ্চটা সেরে নাও। দেখো বন্ধুরা, আমরা লাঞ্চটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। মা তো রাইস খায় না, তার জন্য মানে রাইস খায় সরি, চিকেন খায় না, মাকে দিয়ে দিলাম। মার জন্য এটুকু করতে পারি, এটাই যেন আমার খুব ভালো লাগে, এর থেকে আর আমি বেশি কিছু করতে পারি না বন্ধুরা। দেখো আমরা আবার ভেতরে চলে এসেছি, এখনই মেয়েদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, সেটাই দেখবো এখন। তোলা সম্ভব হয় না। আর দেখো কিছুটা তুললাম, আর এই যে মেয়ের মেয়েকে দেখতে পেয়ে তাড়াতাড়ি করে মেয়েরটাও তুললাম, কারণ এটা থাকবে তাই না বলো, আমাদের কাছে ভালো লাগে মেয়ের। সত্যি খুব ভালো লাগছে। সবার হাতে দেখো মোমবাতি, আসলে মোমবাতি মানে লাইটের সিস্টেমে মোমবাতিগুলো খুব ভালো লাগছে। সবাই ওখানে গিয়ে আবার লাইন করে দাঁড়িয়ে পড়ছে, এটাই নাকি ওদের মানে নার্সিংয়ের আর কি নিয়ম। আজকে ওদের আজকে ফার্স্ট ইয়ারের শপথ নেওয়া হলো, তো এইভাবেই চলুক মেয়ের জীবন, তারপর যেন খুব সুন্দর হয়। সবসময় ভগনা ভগবানের কাছে আর কি এটাই কামনা করি, ও যেন একটা ভালো খুব মনের মানুষ হতে পারে বড় হয়ে। তোমরাও আশীর্বাদ করো আমাদের সাথে সাথে, বাবা মার আশীর্বাদ তো সবসময় সন্তানদের মাথায় থাকেই, আর কি বলবো বলো। দেখো ভালোই লাগছিলো, খুব খুবই সুন্দর লাগছিলো অনুষ্ঠানটা, কেননা মেয়েকে নার্সিংয়ে দিয়েছি বলেই কিন্তু আজকে আমি এই দিনটা দেখতে পেরেছি। আর মাকেও নিয়ে গেছি, মাও ভীষণ খুশি হয়েছে এটা দেখে, আমারও ভীষণ ভালো লাগলো যে না মাকে নিতে পেরেছি বলে। সত্যি আর কি মানে মায়ের জন্য তো বেশি কিছু করতে পারি না, এটুকুই করেছি মায়ের জন্য, এর থেকে আর বেশি কী করবো বলো। তো দেখো অনুষ্ঠানটা।
In my power to maintain and elevate the standard of my profession and will put in confidence all personal matters committed to my keeping and all family affairs physician in his work and devote myself to the welfare of those committed.
যখন সবাই নামছে তখন একটা অঘটন ঘটে গেল, একটা মেয়ে না সেন্সলেস হয়ে পড়ে গেছে অতটা উপর থেকে। মানে আমিও তখন ছুটে গেলাম, যারই হোক সবারই সন্তান, মানে নিজেরও খুব খারাপ লাগলো। এখন মেয়েটা মানে পরে আর কি সবাই জল টল দেওয়ার পরে অনেকটা সুস্থতা।
চাটনি বলেছে?
দেখো এখানে মেয়ে খেয়ে মানে খেতে বসে গেছে, ওর কুপন নিয়ে ওর খাবারটা নিয়ে খাচ্ছে।
চাটনি দেয়নি, পাঁপড় টাপড়ও দেয়নি।
ওর খাওয়া দাওয়া হলেই আবার আমরা বেরিয়ে যাব, কেননা ওর বাবার জানি না বিকেলে দোকান খুলতে পারবে কি না। মেয়ের জন্যই আজকে দোকানটা বন্ধ করে আর কি চলে আসতে হয়েছে। মেয়ে বারবার বলছে বাবা আসবা আসবা করে, তাই আমরা সবাই মানে এসছি মেয়ের জন্যই। দেখো ওখানে সবাই খাওয়া দাওয়া করছে, সব স্টুডেন্টরাই আর গার্জিয়ানরা, যেহেতু আমরাও খেয়ে নিয়েছি। মেয়ে বললো মা খেয়ে নাও।
দেখো বন্ধুরা, আমরা চলে এলাম বাড়িতে। আরেকজন তো দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তাহলে আজকে এখানেই রেখে দিলাম, টাটা। তোমরা সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।